তুমি কি রান্না করছো গো?
আজকে চিকেন রান্না হচ্ছে, রবিবারের বাজার।
ও, তো বলো দেখি কিভাবে কি রান্না করছো।
আচ্ছা, তেল দিলাম প্রথমে।
হ্যাঁ,
তেল দিয়ে তারপর তেজপাতা দিলাম। এবার তেলটা গরম হবে। তেলটা পুরো গরম হলে তারপর পেঁয়াজ দেবো।
তেল তো গরম হয়ে গেছে, এবার কি দেবে?
এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো।
আমার মা খুব সুন্দর রান্না করে। আজকে সানডে মানেই চিকেন।
পেঁয়াজটা একটু লাল মতো ভাজা হবে, তারপরে রসুন বাটা দেবো। পেঁয়াজটা এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার রসুন বাটাটা দিয়ে দেবো। এবার রসুনটা ভাজা হয়ে গেলে তারপরে টমেটো কুচি দিয়ে দেবো।
আমার মা এত সুন্দর রান্না জানে, আমি কিন্তু জানি না।
রসুনটা লাল হয়ে গেছে, এবার টমেটোটা দিচ্ছি।
টমেটো।
এবার কালার আনার জন্যে 1 চামচ চিনি দিলাম। এবার আদা বাটাটা দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মশলাগুলো দিয়ে দেবো। এই হলুদ গুঁড়ো দিচ্ছি 2 চামচ, লঙ্কা গুঁড়ো দিচ্ছি 2 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ।
এটা দিয়ে ভালো হয়।
দিয়ে এটা একটু কষিয়ে নেবো মশলাটা।
মাংস কত আছে?
মাংস 1 কেজি।
কালারটা খুব সুন্দর এসেছে।
তেলটা একটু দিতে হবে, একটু কম করেছি, আর একটু তেল দেবো। এবার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
এবার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এবার মাংসটা কষিয়ে নিতে হবে।
কষিয়ে নিতে হবে।
যতক্ষণ না মাংসটা ব্রাউন কালার আসছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। ব্রাউন কালার হবে আর তেল মশলা কড়া থেকে ছেড়ে যাবে, জল ছাড়বে, তখন বোঝা যাবে কষা হয়ে গেছে। এই যে মাংসটা এবার কষানো হয়ে গেছে, এই দেখো জল কেটে, হ্যাঁ সেন্টও ভালো বেরোচ্ছে।
জলও বেরিয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
এবার আলুটা দিয়ে দেবো। আলুটা আমি মাংসের সঙ্গেই কষাই, আলাদা ভেজে নিই না, এই মাংসের সঙ্গে এবার কষে নেবো। কষে তারপর নুনটা দেবো। এবার নুনটা দিলাম। এবার গরম জল করে নিয়েছি, গরম জলটা এতে ঢেলে দেবো। গরম জলটা ঢেলে দেবো। ফুটতে থাকবে, তৈরি হয়ে গেলে এবার দেখাচ্ছি। এই দেখো মাংস খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। তাহলে এবার ঝোলটা হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে এলাচিতে আর দারুচিনিতে বেটে রেখেছিলাম, সেইটা অফ করে দিয়ে দিয়ে দিলাম। আমি বেটে দিই, বেটে দিলে খুব ভালো সেন্টটা হয় গুঁড়োচ্ছে।
বাহ, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
এবার খানিকটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। খানিকক্ষণ পর ঢাকাটা খুলবো।
বাহ, যা সুন্দর সেনও বেরিয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এবার খেয়ে বলবো কেমন হয়েছে, খেতেও নিশ্চয়ই আরো সুন্দর হবে। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খেতে বসে পড়েছি, খেয়ে বলবো কিরকম হয়েছে চিকেনটা। লেগ পিস খাচ্ছি, চিকেনটা খুব সুন্দর হয়েছে, নরমও হয়েছে, খুব সুন্দর। তো বন্ধুরা, তোমরা বলো, জানাও কিরকম লাগলো ভিডিওটা। আর যদি এরকম কোনো কিছু ভিডিও দেখতে চাও রান্নার রেসিপি, অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমার মা দেখিয়ে দেবে। টাটা।